নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। তৃণমূলের বেশ কয়েকজন নেতা নেত্রী, মানে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, কল্যাণে, আশীর্বাদে নেতা হয়েছেন, নেত্রী হয়েছেন, তারা কিন্তু বেশ কিছুদিন ধরেই এই যে আইন আদালত, সেসবকে একটা বুড়ো আঙুল দেখাচ্ছিলেন। অনেকটা যেন তাচ্ছিল্য ভাব তাদের মধ্যে ফুটে উঠছিল। এবং এই যে তাচ্ছিল্য ভাব, সেই তাচ্ছিল্য ভাবটা ধীরে ধীরে যেন নিচু স্তরের যারা তৃণমূলের নেতাকর্মী তাদের মধ্যেও ছড়িয়ে পড়ছিল। আর এইরকমই কিন্তু একটা ঘটনা দেখা গিয়েছিল তৃণমূলের বসিরহাটের সাংসদ নুসরত জাহানের ক্ষেত্রে। নুসরত জাহান এমনিতেই অভিনেত্রী, তিনি কেমন অভিনয় করেন বন্ধুরা আপনারা হয়তো জানেন, কিন্তু তিনি তৃণমূলের সাংসদও বটে। আর এই তৃণমূলের সাংসদ হওয়ার পরেই তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল যে তিনি বেশ কিছু বয়স্ক মানুষের কাছ থেকে টাকা নিয়ে নাকি ফ্ল্যাট দেননি। মানে যে সংস্থা এই কাণ্ডটা করেছিল সেই সংস্থার ডিরেক্টর পদে ছিলেন এই নুসরত জাহান। আর সে নিয়েই আলিপুরের নিম্ন আদালতে একটা মামলা হয়েছিল। ওই প্রতারিত বয়স্ক মানুষদের নিয়ে মামলাটা করিয়েছিলেন বিজেপির নেতা শঙ্কুদেব পণ্ডা। আর সেই নিম্ন আদালতেই কিন্তু এই মামলায় নুসরত জাহানকে আদেশ দিয়েছিল যে যাতে অন্তত তিনি একবার আদালতে হাজির হন। কিন্তু ওই যে বললাম যে তৃণমূলের নেতা নেত্রীরা এইসব আইন আদালতকে কেমন যেন একটা তাচ্ছিল্য ভরা চোখে দেখেন এবং নুসরত জাহানের একটা নাকুচু ভাব রয়েছে, সেটা আপনারা জানেনই। তো সেই তাচ্ছিল্যের কারণেই হোক কিংবা নাকুচুর কারণেই নুসরত জাহান আলিপুরের নিম্ন আদালতের সেই যে আদেশ, সেই আদেশ মানতে রাজি হননি এবং আলিপুরের সেই নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে একেবারে আলিপুরের যে জজ আদালত, অর্থাৎ নিম্ন আদালতের যে উপরের আদালত, সেই আদালতে পাল্টা মামলা করে বসেন। আর সেই মামলাতেই, অর্থাৎ আলিপুর জজ আদালতেই কিন্তু এদিন নুসরত জাহানের সেই যে নাকুচু ভাব, সেই নাকুচু ভাবনাটা কিন্তু একেবারে মাটিতে মিশিয়ে দিল। বলতে গেলে নুসরত জাহানের নাকটা কিন্তু রোগড়ে দিল। এখন এইখানে অনেকেই বলতে পারেন যে নিম্ন আদালত একটা রায় দিয়েছে, তার বিরুদ্ধে নুসরত জাহান উচ্চ আদালতে যেতেই পারেন, একদম যেতে পারেন, সেই অধিকার নুসরত জাহানের আছে। কিন্তু আলিপুরের নিম্ন আদালতের যে আদেশ, সেই আদেশটার কথা একবার ভাবুন। নিম্ন আদালত কিন্তু নুসরত জাহানকে এই কথাও বলেছিল যে আপনাকে বারবার আসতে হবে না, এই মামলার যখনই শুনানি হবে তখনই আপনাকে আসতে হবে না, অন্তত একবার এসে আপনি এইখানে আপনার যে বক্তব্য, আপনার যে বক্তব্যের কপি, সেইটা অন্তত জমা দিন। অর্থাৎ আলিপুরের নিম্ন আদালত কিন্তু নুসরত জাহান একজন সাংসদ, তিনি ব্যস্ত অভিনেত্রী, সমস্ত কথা মাথায় রেখেই আদালতের সবথেকে কম প্রত্যাশাটুকু কিন্তু চেয়েছিল। খুবই কম প্রত্যাশা কিন্তু এই সাংসদ কিংবা জনপ্রতিনিধি নুসরত জাহানের কাছে রেখেছিল।
কিন্তু ওই যে বললাম, নুসরত জাহান ওই একবারও আদালতে যেতে পারবেন না এমন একটা ভাব দেখিয়ে তিনি কিন্তু উচ্চ আদালতে ছুটে গিয়েছিলেন, আলিপুরের জজ আদালতে কিন্তু মামলাটা ঢুকেছিলেন। এখন অনেকেই হয়তো বলবেন যে আলিপুরের জজ আদালতে নুসরত জাহান ফেল মেরেছেন, নুসরত জাহান মামলায় হেরে গেছেন বলেই কি তার নাকুচু ভাব হয়ে গেল? না, সেটাও কথা নয় বন্ধুরা। কিন্তু নুসরত জাহানের যে নাকুচু ভাব সেটার প্রমাণ আরও আছে। আর সেই প্রমাণটা হলো যখন এই যে 429 জন বয়স্ক প্রবীণ নাগরিক, যারা কিনা 5.5 লক্ষ টাকা করে নুসরত জাহানের সেই যে সংস্থা, যে সংস্থায় তিনি কিনা ডিরেক্টর ছিলেন, সেই সংস্থায় জমা দিয়েছিলেন, তারা যখন এই নিয়ে একটা অভিযোগ করেছিল, শঙ্কুদেব পাণ্ডাকে দিয়ে অভিযোগটা মিডিয়ার সামনে নিয়ে এসেছিল, সেই সময় কিন্তু নুসরত জাহান মিডিয়ার সামনে এসেছিলেন। মিডিয়ার সামনে কিন্তু চাপে পড়ে একটা সাংবাদিক বৈঠক করতে বাধ্য হয়েছিলেন এবং কলকাতার যে প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবে নুসরত জাহানকে আসতে দেখা গিয়েছিল। কিন্তু সেদিনও নুসরত জাহান যে কাণ্ডটা করেছিলেন, সেই কাণ্ডটাতেও কিন্তু বেশ বোঝা গিয়েছিল যে নুসরত জাহান এইসব মিডিয়া ফিডিয়াকে খুব একটা ধার ধারেন না। কেন? কেননা সেদিন কিন্তু তিনি সাংবাদিক বৈঠক করলেও নিজের বক্তব্যটুকু রেখেই একেবারে উঠে গাড়িতে গিয়ে বসেছিলেন। অর্থাৎ সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে গেলে সংবাদ মাধ্যমের যে সবথেকে মৌলিক অধিকার, যে প্রশ্ন ছুড়ে দেওয়া, প্রশ্ন করা, সেই প্রশ্ন করার সুযোগটুকু কিন্তু এই নুসরত জাহানকে দিতে দেখা যায়নি। তার বদলে পরে যেটা শোনা গিয়েছিল যে নুসরত জাহান নাকি তার যে বয়ফ্রেন্ড, যিনি কিনা একসময় বিজেপির টিকিটে ভোটে লড়েছিলেন, সেই যশকে সঙ্গে নিয়ে নাকি একটা কোথাও বিজেপির সঙ্গে বোঝাপড়া করার চেষ্টা করেছিলেন যাতে ইডি নাকি এই মামলায় নুসরত জাহানকে বিরক্ত না করে। এবং এ নিয়ে নুসরত জাহানকে বুক ফুলিয়ে একথাও বলতে শোনা গিয়েছিল যে ইডি তার আর পেছনে আসবে না। কিন্তু ইডি আসুক বা না আসুক, দেশে আইন আদালত বলে তো একটা কথা আছে। তো সেই আইন আদালতে যখন মামলাটা উঠল, নুসরত জাহানের অন্তত একবার উচিত ছিল যে আদালত যে আদেশটা দিচ্ছে সেই আদেশটা অন্তত যাতে রক্ষা করা যায়। আর যদি নুসরত জাহান এই সব প্রবীণদের যে প্রতারণা মামলা, সেই মামলায় যদি কোনো দোষ না করেই থাকেন, তাহলে এই মামলায় একবার অন্তত হাজিরা দিতে তার কি আপত্তি ছিল? কিন্তু তিনি সেসবের ধার ধারলেন না। তিনি এই সব প্রবীণ নাগরিকদের মানুষই বলে মনে করলেন না, তাদের যে অভিযোগ সেই অভিযোগকে তিনি পাত্তাই দিতে চাইলেন না। উল্টে যেটা দেখা গেল যে নুসরত জাহান নিজের মতো করে তার যে ফিল্মি লাইফ, যে সিনেমার জগৎ, সেই সিনেমার জগতে বিচরণ করতে লাগলেন, নিজের মতো করে কাজ করে যেতে লাগলেন। কিন্তু নুসরত জাহানের বিরুদ্ধে যে অভিযোগ, সেটা কিন্তু বড় ভয়ঙ্কর অভিযোগ। অভিযোগ হচ্ছে যে যে সংস্থা ওইসব 429 জন প্রবীণ নাগরিকদের কাছ থেকে 5.5 লক্ষ টাকা করে নিয়ে 1000 স্কোয়ার ফিটের এক একটি ফ্ল্যাট দেওয়ার কথা বলেছিল, সেই সংস্থায় ডিরেক্টর থাকার সময় কিন্তু এই নুসরত জাহানই একটি বিলাসবহুল ফ্ল্যাট কিনেছিলেন কলকাতাতে।
আর সেই বিলাসবহুল ফ্ল্যাটের টাকাটা নাকি তিনি নিয়েছিলেন সেই সংস্থা থেকেই। এবং খোদ নুসরত জাহানও কিন্তু সাংবাদিক বৈঠকে এই কথা স্বীকার করেছিলেন যে হ্যাঁ, তিনি ওই সংস্থার কাছ থেকে টাকা নিয়ে ফ্ল্যাটটা নিয়েছিলেন এবং সেই টাকাটা তিনি ঋণ হিসেবে নিয়েছিলেন। আর এখানেই তো কোথাও না কোথাও যেন প্রমাণ হয়ে যাচ্ছে যে ওই প্রবীণদের যে টাকা ওই সংস্থায়, সেই টাকাটা কোনো না কোনোভাবে অন্য কাজে লাগানো হয়েছিল কিংবা নয়ছয় করা হয়েছিল। নুসরত জাহান যদিও বলছেন যে সেই টাকাটা তিনি নাকি ফিরিয়ে দিয়েছিলেন এবং সেই সংস্থার ডিরেক্টর পদ থেকে তিনি অনেকদিন আগে ইস্তফাও দিয়ে দিয়েছেন। সবই ভালো কথা, সেটা যদি তিনি করে থাকেন খুবই ভালো কথা, কিন্তু এই কথাগুলোই কোর্টে বলতে তার আপত্তিটা কোথায়? কোর্টে গিয়ে একবার দাঁড়াতে তার অসুবিধাটা কোথায়? তিনি একজন এই সিনেমার নায়িকা বলে, মানে সিনেমা জগতের নক্ষত্র বলে, নাকি যেসব প্রবীণ মানুষেরা এই মামলাটা করেছেন, অভিযোগটা করেছেন, তাদের তিনি মানুষের মধ্যে গণ্য করেন না বলে? দেখুন, এমনিতে নুসরত জাহান একজন জনপ্রতিনিধি, তৃণমূলের সাংসদ, তিনি সাধারণ মানুষের সঙ্গে এমনিতেই মেলামেশা করেন কিংবা জনসভায় গিয়ে কিন্তু সেই সাধারণ মানুষের মতো করে বক্তৃতা দেন। তো সাধারণ মানুষের জনসভায় গিয়ে তৃণমূল সাংসদ নুসরত জাহানের হাজির হতে কোনো আপত্তি নেই, অথচ আদালত যখন অন্তত একবার তাকে আদালতে হাজির হতে বলল, তখন কিন্তু তিনি আদালতের কথা মানলেন না, আদালতের রায়কে তিনি কিন্তু মেনে নিলেন না, তিনি পাল্টা কিন্তু এই আলিপুর জজ আদালতে মামলাটা করলেন। এর থেকে কি প্রমাণ হয় বন্ধুরা? এর থেকে এটাই না প্রমাণ হয় যে নুসরত জাহান কোথাও না কোথাও এই যে প্রবীণ নাগরিক যারা কিনা শেষ জীবনের যে সঞ্চয়, সেই সঞ্চয় জমা করেছিলেন এই কারণে যে যাতে অন্তত তাদের মাথার উপর একটা ছাদ হয়, শেষ বয়সে যাতে তারা বাইরে শীতের মধ্যে বর্ষার মধ্যে না কাটান, একটা অন্তত মাথা গোজার যাতে ঠাঁই হয়, সেই জন্যই তো তারা এই সংস্থার কাছে তাদের জীবনের যে শেষ পুঁজি, সেই পুঁজিটুকু জমা করেছিলেন। তো সেই পুঁজি নিয়ে যখন প্রশ্ন উঠছে, সেই পুঁজি নিয়ে যখন প্রতারণার প্রসঙ্গ উঠছে, আর সেই প্রতারণায় যখন নুসরত জাহানের নাম জড়াচ্ছে, তো নুসরত জাহানের উচিত ছিল একজন জনপ্রতিনিধি হিসেবে অন্তত আদালতের সামনে গিয়ে সত্যি কথাটা বলে দেওয়া। কিন্তু নুসরত জাহান সেসব করেননি, তিনি কিন্তু পুরো ব্যাপারটাই পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, তিনি কিন্তু দায় এড়ানোর চেষ্টা করেছেন, এটা বেশ বোঝা যাচ্ছে। আর এতে আর কিছু প্রমাণ হোক বা না হোক, এতটুকু প্রমাণ হচ্ছে যে নুসরত জাহানের নাক উঁচু ভাব কিন্তু রয়েছে, তাচ্ছিল্যের একটা মনোভাব কিন্তু রয়েছে। আর সেই যে নাক উঁচু ভাব আর তাচ্ছিল্যের ভাব, সেটাই কিন্তু এদিন আলিপুরের জজ আদালত কিন্তু একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছে। ওই যে বললাম যে নুসরত জাহানকে দিয়ে কিন্তু একেবারে নাকে খত দিয়ে দিয়েছে। এখন নুসরত জাহানের সামনে হয়তো এর থেকে উচ্চ আদালতে যাওয়ার একটা রাস্তা রয়েছে, হয়তো তিনি যাবেনও, টাকার তো আর এদের অভাব নেই। সুতরাং হয়তো আবার তিনি এর বিরুদ্ধে মামলা করবেন কিংবা সেই মামলায় হাজির হতে গিয়ে গড়িমসি করবেন, নানা বাহানা করবেন। কিন্তু এদিন আলিপুরের জজ আদালত যে রায়টা দিয়েছে, নিম্ন আদালতের রায়টা যেভাবে বহাল রেখেছে, তাতে অন্তত একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কিন্তু এখনও আদালত বিচার ব্যবস্থা বেঁচে রয়েছে।
বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।